রাষ্ট্রায়ত্ত ব্যাংকে চুরি, ফুলবাড়িতে চাঞ্চল্য। শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ির একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে চুরির ঘটনা। গত শুক্রবার রাতে চুরির ঘটনাটি ঘটে। শনিবার ও রবিবার ব্যাংক বন্ধ ছিল। আজ সোমবার কর্মীরা ব্যাংক খুলতে এসে দেখতে পান ব্যাংকের পেছনের দিকের গেট ভাঙা রয়েছে। ব্যাংকের ভেতরে বেশ কিছু জিনিস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এরপরই এনজিপি থানায় খবর দেওয়া হয়। পরে খবর পেয়ে এনজিপি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। যদিও ব্যাংক কর্তৃপক্ষের দাবি, ব্যাংক থেকে কোনো রকম টাকা চুরি হয়নি। চারটি কম্পিউটার এখনও অবধি চুরি গিয়েছে বলে জানিয়েছেন ব্যাংকের ম্যানেজার। যদিও চোর ভোল্টে হাত দেয়নি বলেই দাবি তাদের। গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। এদিকে ওই ব্যাংকের নিচে একটি এটিএমও রয়েছে। একটি বাড়ির দোতলায় রয়েছে ওই ব্যাংক। সেই বাড়ির পেছনের দিকের গেট ভেঙে ভেতরে ঢোকে দুই চোর। এরপর তারা উপরের দিকে উঠে যায়। গোটা ঘটনায় সিসিটিভি ফুটেজও হাতে এসেছে পুলিশের। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে এনজেপি থানার পুলিশ।
টাকা পয়সা এখানে টাকা পয়সা মনে হচ্ছে নিয়ে না,
এখন পর্যন্ত?
কি কি নিয়ে গেছে?
হুম হুম হুম।
কিন্তু আমার যে ডেস্কটপ আছে, হ্যাঁ ডেস্কটপ নিয়ে গেছে, তারপরে বায়োমেট্রিক নিয়ে গেছে আপাতত।
ওকে।
আর ফাইলগুলো এখানে আমি দেখি নাই কী কী আছে।
আচ্ছা
কখন জানতে পারলেন?
আমি এই সকালে আজকে সকালে, আমি তো ম্যানেজার নাই, আমি As a staff, Manager আমাকে ইনফর্ম করলো।
সকাল জানতে পারলেন। আচ্ছা আচ্ছা। okay. ম্যানেজার কি নাম হচ্ছে?
Ved Prakash,
Ved Prakash, branch manager Ved Prakash Jha.
হ্যাঁ branch manager, হ্যাঁ না বেদ প্রকাশই আছে।
Ved Prakash, আচ্ছা, আপনাকে জানালো, তারপরে?
আচ্ছা,
হ্যাঁ।
তারপরে আমাকে, আমি তো শিব মন্দির থেকে আসতেছি, তো রোডে আমি হঠাৎ করে রোগে আমি দেখলাম ফোনটা আবার ব্যাক করলাম।
আচ্ছা।
ব্যাক করার পরে আমাকে বললো এরকম এরকম কিছু হ্যাপেন্স হয়েছে, মানে এরকম লাগতেছে।
হুম। আচ্ছা। হুম হুম।
তো স্যার আমাকে বললো কি ঠিক আছে আমি তাড়াতাড়ি আসলাম।
গুড। হুম।
তারপরে দেখলাম কি এই অবস্থা যে আছে। তারপরে
কি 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 করেছে?
কি কি ক্ষতি করলেন দেখলেন যে ক্লাসিক্যাল গেটটা দেখা যায় ভাঙা আছে।
নেই, এই গেটটা তো যে ভাঙা আছে, হ্যাঁ এই গেটটা ভাঙা আছে। তারপরে ভিতরে এক দুইটা যে আমার যে উডেন যে লকার আছে ওইটা ভাঙা আছে।
আচ্ছা, তারপর ঢুকে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ
বললাম যে আপনাদের কবে মানে ব্যাংক লাস্ট কবে হয়েছিল?
ব্যাংক ফ্রাইডে হয়েছে লাস্টে। আর এই ঘটনাটা অ্যাজ পার সিসিটিভি ফুটেজ দেখলাম ফ্রাইডে যে 11:30 থেকে এটা ঘটনা ঘটেছে।
মানে হ্যাঁ, ফ্রাইডে রাত 11:30।
হ্যাঁ অ্যাজ পার the footage ওইটা আমি দেখলাম।
11:30।
মানে কতজনের মধ্যে
কতক্ষণ সময় কতজন ছিল কিছু বোঝা গেল?
এখানে আমি আপাতত তো দুইজন দেখলাম অ্যাজ পার, হ্যাঁ ফুটেজে।
ফুটেজে অস্ত্র ফস্ত্র মুখ ঢাকা
তারা কি কি নিয়ে এসেছিলো মনে হচ্ছে?
এটা আমি এখানে
ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা স্যার সব
কিছু বলতে পারবো না, কারণ এটা হ্যাঁ যেটা আন্ডার যে
ইনকোয়ারি চলছে।
বললাম কোন পুলিশ এসছে?
ইনকোয়ারি চলতেছে তো। হ্যাঁ হ্যাঁ
পুলিশ এসছে?
পুলিশ এসছে।
পুলিশ চলে আসলো।
আপনার পরিচয় যদি বলেন একটু,
হ্যাঁ হ্যাঁ আমি
আপনার নাম?
নাম পরিচয়।
Ramesh Chhetri, Punjab National Bank, হ্যাঁ স্টাফ।
staff.
क्लियर है, ये वाला एकदम क्लियर है। चप्पल है वो वाला, किट्टू जूता है। किट्टू जूता है। हाँ एकदम क्लियर है, क्लियर है।
নিচ্ছি।